প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে আবারও আমের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমের চারা গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং শৌখিন। আমাদের নার্সারিতে দেশি বিদেশি বিভিন্ন জাতের চারা গাছ পাওয়া পাওয়া যায়। আপনারা যে কোনো চারা গাছ নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চারা গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, সোজা এবং কত ঝাঁকড়ালো। প্রতিটি চারা গাছ অনেক ঝাঁকড়ালো এবং অনেক সুন্দর এবং অনেক শৌখিন। আমাদের নার্সারিতে প্রায় বিশ থেকে তিরিশ হাজারের বেশি এসব আমের চারা গাছ আছে। আপনাদের যে কোনো চারা গাছের প্রয়োজনে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, প্রত্যেকটি চারা গাছ অনেক সুন্দর। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এসব চারা গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে সরবরাহ করে থাকি। আপনারা যারা ছাদ বাগানে দুই এক পিস চারা গাছ লাগাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসব চারা গাছ সংগ্রহ করতে পারেন। এই যে চারা ছাদ বাগানে লাগানোর কারণ জন্য এসব চারা গাছ আমরা অনেক খাটো ও ঝাঁকড়ালো করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন চারা গাছগুলো কত খাটো। এই যে এখানে আমাদের কলম করা, এই যে এখানে কলমের পর এই যে এখানে ঝাঁকড়ালো। আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে এসব চারা গাছ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। আমাদের নার্সারিতে আপনারা বিভিন্ন জাতের চারা গাছ পাবেন, দেশি বিদেশি বিভিন্ন জাতের। বিদেশি জাতের মধ্যে এই যে এটা হচ্ছে সূর্য ডিম, চ্যাংমাই, চাকাপাত সহ বিভিন্ন মিয়াজাকি, ব্রুনাই কিং সহ ফোর কেজি সহ যে কোনো চারা গাছের প্রয়োজনে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার কী চারার প্রয়োজন আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ একদম সঠিক জাতের চারাগুলো আপনাদেরকে দিতে পারবো। যে দেখতে পাচ্ছেন চারাগুলো, প্রত্যেকটা চারা প্রত্যেকটা চারা কত সুন্দর এবং কত ঝাঁকড়ালো। যারা বাসাবাড়ির আঙ্গিনায় ফাঁকা যে কোনো জায়গায় বা বাগান করতে চান, তারা অবশ্যই পাঁচ ফিট ছয় ফিটের চারাগুলো নিতে পারেন এবং দশ বারো ফিটের চারাও আছে আমাদের নার্সারিতে। আমি আর একটা ভিডিওতে আমি ওই চারাগুলোর একটা ভিডিও বানাবো, দেখতে পারেন। এবং যারা ছাদ বাগানে নিতে চান তারা এই যে চার ফিট সাড়ে চার ফিটের চারা, এই যে মাটি থেকে অল্প একটু বড় এবং অনেক ঝাঁকড়ালো, এগুলো ছাদ বাগানের জন্য একদম পারফেক্ট চারা। আমাদের নার্সারিতে এইসব চারাগুলো পেয়ে থাকবেন। আপনারা যদি ভিডিওতে যেরকম চারা দেখতে পাচ্ছেন এরকম চারা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নার্সারি থেকে এইসব চারা গাছ সংগ্রহ করলে আপনারা কোনোভাবে প্রতারিত হবেন না।
দেখতে পাচ্ছেন আমাদের নার্সারিতে প্রচুর পরিমাণে এসব চারা গাছ আছে। এই যে চারা গাছটা দেখুন কি পরিমাণ ঝাঁকড়ালো। চারা গাছ, প্রত্যেকটা চারা গাছ অনেক সোজা, গোড়া মোটা এবং উপরের দিকে এসে ঝাঁকড়ালো। আমাদের নার্সারিতে বিভিন্ন ধরনের চারা গাছ পাওয়া যায় ফুল ও ফলের। আপনাদের যে কোনো চারা গাছের প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বলবেন, আমরা আপনাদেরকে সব ধরনের চারা গাছ দিতে পারবো। আর এসব চারা গাছে সামনের বছর হান্ড্রেড পারসেন্ট ফল আসবে, আমরা এগুলো গ্যারান্টি সহকারে দিয়ে থাকবো। এই যে চারা গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফোর কেজি আমের চারা গাছ। এই যে এটা ফোর কেজি। মানে আমাদের নার্সারি থেকে আপনারা চারা গাছ নিলে আপনারা যে জাতের চারা গাছ নেবেন সেই জাতের চারা গাছই পাবেন। দেশি জাতের ভিতর হাড়িভাঙ্গা, তারপর হচ্ছে হিমসাগর, আম্রপালি সহ ফজলি সহ যে কোনো চারা গাছ আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কত পরিমাণে আমাদের নার্সারিতে চারা গাছ আছে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।